হ্যাঁ, ডাইরেক্ট জিরো,
ওকে দেন দে,
ডাইরেক্ট জিরো।
কত গ্রাম?
আটশো নব্বই গ্রাম। এটা কাইলে বাতিল লিও,
আচ্ছা অনলাইন দে,
এটা কাইলে বাতিল লিও।
দে খালি পাতিল কত?
ফটো আছে।
তিনশো নব্বই। তাহলে আরে না কত দিয়ে আবার এই এই দুইটা লঞ্চে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আটশো পঁচানব্বই, তাহলে আধা কেজি আছে, পাঁচ গ্রাম বেশি আছে।
নব্বই ইয়ে করে
হ্যাঁ ওকে ফাইন।
দিলে আমাদের নাই।
এই যে আমরা অনেক অভিযোগ পাই, আমরা একটু দেখাই দিই, যেহেতু মাপে ঠিক পাইছি। লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার, কিশোরগঞ্জ। আমরা এখানে ওই পাতিলের ব্যাপারে আপনাদের যে অভিযোগ থাকে, অনেক অভিযোগ থাকে, এখন আমরা আধা কেজি নিজে নিলাম, নিয়ে অভিযোগের সত্যতা বলতে তাদের এখানে আমরা পাঁচ গ্রাম বেশি পাইছি। আপনারা নিশ্চয়ই পুরোটা দেখছেন। তো আমরা আরো একটু দই খাই, এখন খাইতে খেতে আরো আপনারা দেখাই। হুম, আমরা দেখি যে দই নিলাম। একটু কেনাকাটা করার সময়ও সচেতন থাকবেন। সচেতন বলতে দেখে শুনে নিলে অসুবিধা কি? কেউ যে মাইন্ড করে ব্যাপারটা এরকম না। আপনি যেখান থেকে কেনাকাটা করবেন, আপনি বলবেন যে ভাই আমার একটু ঠিক মতো দেন, আমি একটু দেখে নিতে চাই, আমি এক কেজি নেব আর এই দেড় কেজি নেই, যাই নেন যে আমার পাতিলটা দেখবো। এখন তো দেখলেন যে এখানে আমরা পাতিল পাইলাম, পাতিল সহ আটশো পঁচানব্বই গ্রাম, আর খালি পাতিলটা হচ্ছে তিনশো নব্বই গ্রাম। তার মানে আধা কেজি দই আমরা পিওর পাইলাম। এই জন্য ঠিকানা দেখাইলাম। হ্যাঁ, পাঁচ গ্রাম বেশিও আছে। এখন আমরা একটু টেস্টও দেখি, এখন আমরা একটু টেস্টটা নেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, গুড। খাবার নিয়ে ভিডিও করা, খাবার দেখানোটা আমার একবারই পছন্দ না, কিন্তু অনেক তো অভিযোগ যে দইয়ের পাতিল নেয়া। এখন আমি তো বরাবরই কেনাকাটার ক্ষেত্রে আপনারা জানেন যে অনেক প্রশ্ন করি, এতে অনেক সময় ব্যবসায়ীরা রাগ করে, হয়তো প্রকাশ্যে বলে না, সামনাসামনি বলে না, কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদেরই ভাই, আপনি আমার ভাই। আমরা চাই সঠিক মাপে সঠিক ওজনে সব কিছু হোক। এখন আমরা যেরকম লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার একরামপুরে পাইলাম, এক কেজিরটা তো ঠিক আছে এভাবেই। হ্যাঁ আচ্ছা,
সন্দেহ থাকলে মাপতে দেখতে পারবেন।
না যেদিন আমি এরার গ্যারান্টি, তার মানে এরার গলার জোর আছে, মানে কোনো ঝামেলা নাই।
পাতি যদি ছোট হয়, ওজনে কম হলে টাকা কম।
হ্যাঁ
আমরা সবসময় মাপে বিক্রি করি।
আচ্ছা, এই যে উনি কি বলেন, আপনার বক্তব্যটা বলেন।
তবে ওজনে যদি কম হয় টাকা কম।
হ্যাঁ, টাকা কম, কারণ
হ্যাঁ, আর যদি এক করে এক কেজি থাকে, এক কেজি দাম দুইশো আশি টাকা।
ফাইন। এই এই যে সুন্দর প্রস্তাব বিক্রেতা ভাইয়ের, এই ধরনের মন মানসিকতা থাকলে ভালো।
কম থাকলে টাকা কম।
তো আপনার যে বাংলাদেশে যে যেখান থেকে কিনে একটু কেনাকাটা এইভাবে করবেন, খাইবেন মজায় মজায়, সঠিকভাবে পাইবেন। আল্লাহ হাফেজ।